বড় খবর, সময় শেষ। বড় খবর আপনাদের সামনে, সময় শেষ। শেষ চন্দ্রনাথ সিনহার যে সময়সীমা দেওয়া হয়েছিল তাকে তার বক্তব্য জানানোর জন্য। বিপুল পরিমাণে আর্থিক লেনদেন, বারো কোটিরও বেশি টাকার সম্পত্তির হদিশ, যার ব্যাখ্যা দিতে পারেননি বোলপুরের বিধায়ক চন্দ্রনাথ সিনহা। কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহার ডেডলাইন আজ। মন্ত্রী চন্দ্রনাথ সিনহাকে আজই নিজের বক্তব্য জানাতে হবে ইডির বিশেষ আদালতে। ইডির চার্জশিটে একাধিক অভিযোগ, কারা কারামন্ত্রীর সঙ্গে যুক্ত, কারা কারামন্ত্রীর নাম উল্লেখ করেছিলেন, কারা কারামন্ত্রীর সঙ্গে এই আর্থিক লেনদেনে জড়িত, সব বক্তব্য জানাতে হবে আজ কারামন্ত্রীকে। তার কারণ বোলপুরের তৃণমূল বিধায়ক রাজ্যের কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহাকে দেওয়া সময় ডেডলাইন আজই, সেই সময়সীমা শেষ হচ্ছে। বক্তব্য জানাতে হবে ইডির বিশেষ আদালতে বোলপুরের বিধায়ককে। ইডির চার্জশিটে একাধিক অভিযোগের ভিত্তিতে তার ব্যাখ্যা কি, নজর থাকবে সেদিকে। কোটি কোটি টাকার বেনামি সম্পত্তির সূত্র, চাকরি বিক্রির টাকা থেকে সম্পত্তি, আদালতে পেশ করা চার্জশিটে ইডি উল্লেখ করেছে এই বিপুল পরিমাণে আর্থিক লেনদেন, বারো কোটিরও বেশি টাকার যে হদিশ পাওয়া গিয়েছে সম্পত্তির, তার ব্যাখ্যা, তার সূত্র কোথা থেকে সেই সম্পত্তি তৈরি হলো তার ব্যাখ্যা দিতে পারেননি বোলপুরের বিধায়ক। তাই রাজ্যের কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহাকে আজই তার বক্তব্য জানাতে হবে ইডির বিশেষ আদালত।